Hi friend, welcome to my back to my channel Puja Pal. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমি টোটোয় করে কোথায় যাচ্ছি, তাই ভাবছো তো? আর বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর লেগেছে। আর এইখানে টোটোতে আছে আমার দিদিভাই আছে, ভাইপো আছে, ভাইঝি আছে আর আমি আছি। আমরা চারজনে মিলে কোথায় যাচ্ছি সেটাই ভাবছো তো? আর আমি কোথায় যাচ্ছি সেটা যদি জানতে হয় তাহলে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর আমরা এখন চলে আসছি স্টেশনে। আর এটা কোন স্টেশন তোমরা যদি বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি নাও পারো সেটাও কমেন্ট করো, তো আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। আর তারপরে এই ট্রেনও চলে আসছে, তো ট্রেনে উঠেও পড়েছি। আর ট্রেনে এতটা পরিমাণে ভিড় ছিল তাই জন্য আমি ঠিকঠাকভাবে ভিডিওটি করতে পারছিলাম না। তো ট্রেন আসার পরে, তো ট্রেনটা থামার পরে আমরা কিন্তু ট্রেন থেকে নেমে গিয়েছিলাম কিছুক্ষণ পরেই। তারপর ট্রেন থেকে নামার পরেই তো তোমরা দেখতে পাচ্ছ এইখানে প্রচুর লোকজন আছে। আর এটা কোন স্টেশন সেটাও যদি তোমরা বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি নাও পেরে থাকো তাহলে আমাকে কমেন্ট করো, তো আমি কমেন্টে তোমাদেরকে জানিয়ে দেবো এটা কোন স্টেশন। আর তো স্টেশন থেকে বেরিয়ে আমাদেরকে টোটো ধরে যেতে হবে। আর টোটো ধরার আগে তোমরা দেখো আমরা কোথায় এসেছি, ফুচকা খেতে। ফুচকা খেতে, কারণ ফুচকা দোকান দেখতে পেয়েই আমাদের প্ল্যান হলো যে ফুচকা খাই। তো ফুচকা খাওয়া দাওয়া করে তারপরে আমরা টোটো ধরে, তো টোটোতে করে আমাদেরকে যেতে হবে। আর তো টোটো করে আমরা চলেও এসেছি। আর কোথায় এসেছি তোমরা দেখছো তো, কোথায় আসছি এবার সেটা বলছি যে আমরা এসেছি আমাদের দাদা ভাইয়ের নার্সিংহোমে। দাদাভাই যেখানে কাজ করে নার্সিংহোমে, সেই নার্সিংহোমে। আর এটা কোন নার্সিংহোম তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, তো আমি তোমাদেরকে কমেন্টে জানিয়ে দেবো এটা কোন নার্সিংহোম। আর আমি এই নার্সিংহোমে আসছি, আমাদের মধ্যে এখানে কী একটা কথাবার্তা হচ্ছিলো তাই জন্য সেটা নিয়ে হাসাহাসি হচ্ছিলো। আর ওইখানে আরেকটা মেয়েকে দেখতে পেয়েছো, ও হলো এই নার্সিংহোমেরই স্টাফ। আর স্টাফ বলতে যে ও হলো একটা সিস্টার। তো ওখানে অফ টাইম ছিল তাই জন্য ও এসেছিলো আমাদের সাথে দেখা করতে। আর এতটা আসার পরে আমি খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই জন্য একটু আয়নাতে আমি দেখছিলাম আমার কী অবস্থা হয়ে আছে, তাই একটু নিজেকে আয়নাতে দেখছিলাম। আর ওরা দেখো ওখানে কী সব করে যাচ্ছে। আর তোমরা দেখো আমি এটা এখানে আছি, এটা হলো আমাদের দাদা ভাইয়ের রুম। তো রুমটা তোমরা দেখলেই তো পুরোটা আমি ঘুরে দেখালাম। আর দাদা ভাইয়ের রুম থেকে বাইরের ওয়েদারটা দেখো, বাইরের ভিউটা এত সুন্দর লাগছে, দারুণ লাগছে রাতের বেলায়। আর সত্যি কথা বলতে রাতের বেলায় এতটাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম তাই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছিলাম না, তাই জন্য আর রাতে আর ভিডিওটা করিনি। এটা হলো তার পরের দিন সকালে, সকালবেলায় উঠে তো আমি ব্রাশ ট্রাশ করে আমি ফ্রেশ হয়ে গিয়েছি। তো শুধু মাথাটা চিরুনি দেওয়া হয়নি। আর ওই যে দেখছো আমার ভাইজি, ও এই মাত্র ঘুম থেকে উঠেছে, তাই জন্য ওর মাথাটাতে এই অবস্থা হয়ে আছে। আর ও উঠেই এখন ফোন চার্জে দেবে বলে চার্জার নিয়ে যাচ্ছে, ফোনটা চার্জে বসাবে।
আর ওকেও আমি এইখানে কী সব বলছিলাম কি জানি, আমার তো মনেই নেই গো কী বলছিলাম। আর এইখানে দাদাভাইয়ের রুম থেকে এখন দিনের বেলায় বাইরের ভিউটা দেখো তোমরা। তো দিনের বেলাও বাইরের ভিউটা খুব সুন্দর লাগছে, দাদাভাইয়ের রুম থেকে দেখা যায়। আর ও ঘুম থেকে ফোনটা চার্জে দিয়েই তো এসছে, বলে কি অবস্থা আছে, তুমি এইভাবে ভিডিও করছো, ও আমায় বলছে এই কথাটা। আর এইখানে ওকে আমি কি আরও কি বলছিলাম, ও হ্যাঁ ওকে বলছিলাম যে তুমি তাড়াতাড়ি ব্রাশ করে নাও। ব্রাশ করার পরে যে আমরা ওপরে যাব, কারণ আমরা রুমেই আছি, আমি আর আমার ওই ভাইঝিটা আমরা দুজনেই ওই রুমে আছিলাম। আর ওই ব্রাশ করবে বলে ব্রাশ নিয়ে যাচ্ছে, আর দিভাই আর ভাইপো করে ওরা চলে গেছে ওপরে। তো আর আমরা না দাদা ভাইয়ের নার্সিংহোমে কেন এসেছি সেটাও জানতে হলে তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, যদি না দেখো তাহলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো ওর সাথেই আমি আরও কী সব কথা বলছিলাম তাই আমি বকবক করছি। তো আর সব রেডি টেডি হয়ে আমি আর ও রেডি হয়ে একদম ওপরে চলে আসছি। ওপরে এসে দেখছি অনেক কিছু কাজ হচ্ছে, আর অনেক কিছু বলতে এখানে দিভাই আছে, আর ওখানে দেখছো কত সবজি আছে এখানে, আর দিভাই সবজি টবজি কাটতিছে। তো কেন কিসের জন্য সেটাই ভাবছো তো, তো এখানে এত কিছু কিসের জন্য হচ্ছে, আর তোমরা ভাবছো এটা কিসের জন্য হচ্ছে, তো এটা হচ্ছে একটাই কারণ, সেটা জানতে হলে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর তোমরা দেখো আমি একটু এই বারান্দার দিকে আসছি, আর বারান্দার দিকে এসে দেখি এতটাই পরিমাণে রোদ বেরিয়েছে, আমি তো তাকাতেই পারছিলাম না, এতটাই পরিমাণে রোদ বেরিয়েছে। আর আমার ওই ভাইপোটাকে দেখো যে ও সিঁড়িতে একবার উঠছে আর নামছে, উঠছে আর নামছে। তো আমাকে বলছে যে কাকিমা দেখো আমার দিকে ক্যামেরাটা করো, ও আমাকে বলছিলো, তাই ওর দিকে আমি ক্যামেরাটা ঘোরাচ্ছিলাম। আর দেখছো ও একবার নামছে আর উপর দিকে উঠে যাচ্ছে। আর বাইরে এতটাই পরিমাণে রোদ, আমি আর থাকলাম না, তাই জন্য আবার আমি ভেতরের দিকে চলে এলাম। তো ভেতরে এসে দেখি আমার ভাইঝি দেখি ওখানে চা নিয়ে বসে পড়েছে, তো ও চা খাচ্ছে আর আমায় বলছে চা খাবে আসো তাহলে। আর ওই সিস্টারটাকে তো তোমরা দেখলে। আর আমার দিভাই প্রচুর কাজে ব্যস্ত, তাই আমি দিভাইকে বললাম দিভাই একবার হাই করো, দিভাই একটু হাই করে দিল। আর বলছে বলে কাকিমা তুমি চা খাবে আসো, কিন্তু আমি তো চা খাই না, তাই ও আমায় ও আমায় বলছে, সেটা নিয়ে আমাদের দুজনের মধ্যেই হাসাহাসি হচ্ছিলো। আর এখানে সবাই আছে, তো সবাই এখানে ঘোরাঘুরি করছে। তো আর তোমরা দেখে নাও যে রান্নাঘরে এখনও কী হচ্ছে। রান্নাঘরে এখনও পর্যন্ত ওই কাটাকাটিই চলছে, এক সাইডে কাটাকাটি হচ্ছে, এক সাইডে রান্না চলছে, সব রকম হচ্ছে। আর অনেকেই ছিল, অনেকজন এসেছিলো, সবাই মিলেই কাজগুলো হচ্ছিলো। তো এত কিছু কিসের জন্য সেটাই ভাবছো তো, এত কিছু হওয়ার একটাই কারণ যে আমাদের দাদা ভাইয়ের বার্থডে উপলক্ষে যে এখানে খাওয়া দাওয়ার আর একটু ছোট্ট করে আইটেম হচ্ছিলো, তাই জন্য আমরা সবাই আসছিলাম। আর দাদা ভাইয়ের বার্থডে আগে হয়ে গেছে, তো বার্থডে উপলক্ষে এখানে খাওয়া দাওয়া হচ্ছিলো। আর তারপরে আমরা তো সকাল থেকে কিছু খাওয়া হচ্ছিলো না, তারপরে আমরা মুড়ি খেতে বসে পড়েছি। তো এখানে দিভাই আর আমি আমার ভাইপো আরেকটা ওখানে বাচ্চাকে মেয়ে ছিল। তো আমরা সবাই মিলে মুড়ি খাচ্ছি। তা কী দিয়ে মুড়ি খাচ্ছি? আমরা মুড়ি খাচ্ছি, চপ মুড়ি খাচ্ছিলাম। তো আমরা এখানে সবাই বসে চপ মুড়ি খাচ্ছিলাম। খাওয়া দাওয়া করার পরে তো আমি এখন চলে গিয়েছিলাম রুমে। তো রুমে যাওয়ার পরে সত্যি কথা বলে এরপর আর ভিডিও করা হয়নি, কারণ রুমে যাওয়ার পরে তো এতটাই ঘুম পাচ্ছিলো, দিয়ে টানা এক ঘন্টা আমি ঘুম মেরেছি। ঘুম মারার পরে স্নান টান করে খাওয়া দাওয়া স্নান টান করে রেডি হয়ে তারপরে আবার দুপুরের খাবার খেতে আবার ওপরে চলে আসছিলাম। তো এখানে সবাই খাচ্ছে, সবাই বলতে আমরা এই কয়েকজন, সবাই একসাথে খেতে পারিনি, কারণ কিছু কিছু জন মিলে আমরা সবাই মিলে খাচ্ছিলাম। তো আর কী কী আইটেম হয়েছে তোমরা, আর আমি সত্যি কথা বলতে একটু স্যালাডটা বেশি নিয়েছিলাম, তো আমার স্যালাডটা খেতে একটু বেশি ভালো লাগে, তাই জন্য আমি একটু স্যালাডটা বেশি নিয়েছিলাম। আর আমরা এই কয়েকজন মিলেই খেতে বসছিলাম। খাওয়া দাওয়ার পরে আর সত্যি কথা বলতে আমরা একদম স্নান টান করে রেডি হয়ে গিয়েছিলাম, কারণ খাওয়া দাওয়ার পরেই আমরা বাড়ি চলে যাব, তার জন্যই আমরা একদমই রেডি হয়ে গিয়েছিলাম। তো আমি রেডি হয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আমরা এখান থেকে ওপর থেকে আমি নিচে নেমে আসছিলাম, নিচে নেমে নিয়ে আসছিলাম, কিন্তু আর সবাই আগে চলে আসছে, কিন্তু আমি তারপরে লাস্টে আসছিলাম। আর তারপরে এই রুমের পাশে এসে দেখি একটা বড় দেখে আয়না লাগানো আছে, তো ওখানে একটু দেখে নিলাম। আর তারপরে রুমে এসে দেখি এখানে দেখি ওরা ভাই বোন, ভাই তার ওর ভাই দেখি ফোন নিয়ে গেম খেলছে, আর তার দিদি দেখি ঘুমোচ্ছে। তো ওদেরকে ডেকে আবার কী করলাম, বললো চলো বাড়ি যাওয়া হবে, দিয়ে ওদেরকে ডেকে আমরা বাইকে করে যাচ্ছিলাম। আর আমরা আসার সময় এসেছিলাম ট্রেনে হয়ে, এখন আমরা যাব বাসে হয়ে, তাই জন্য বাস স্ট্যান্ড পর্যন্ত আমাদেরকে ছাড়তে যাচ্ছিলো। আর ওই নার্সিংহোমের একটা ছেলে আমাদেরকে ছাড়তে যাচ্ছিলো, আর দিভাই আর দাদার সাথে যাচ্ছিলো। দুটো বাইকে করে আমরা যাচ্ছিলাম বাস স্ট্যান্ড পর্যন্ত। তো আমরা আসার সময় বাসে করে এসেছি। আর বাসে করে বাসে এতটাই পরিমাণে ভিড় হচ্ছিলো আর বৃষ্টিও হচ্ছিলো, তাই জন্য আর ভিডিওটি আমরা কন্টিনিউ করতেই পারছিলাম না। তাই জন্য একদম বাড়িতে এসে আমি ভিডিওটি এখানে এসে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর অবস্থাটা কি হয়েছে দেখো, এই বাসে আসার পরে। তো ট্রেনে গিয়েছিলাম, তখন যাওয়ার সময় কোনো অসুবিধা হয়নি তো, কিন্তু এই বাসে আসার পরে আমার অবস্থাটা আর এত গরম লাগছে, ঘাম দিয়েছে, তাই না। আর সত্যি কথা এখানে আমি ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।